আঙ্গু বোর্ডে ভাস হয়েছে বড়, আঙ্গু বোর্ডে ভাস হয়েছে না।
কাদের ভোটে পাস হয়েছে?
ওই হ্যাঁ হ্যাঁ ওই ভোট দিছে, আমরা দিছি বড়, জনগণ ভোট দিলে তো আঙ্গু টাইম টান লইলে সরকার, আঙ্গু টাইম টান লইলে সরকারে। মানে বিএনপি আর এরা দুজন হয়তো আন্দোলন, আমগো তো কিছু না, আমরা গরিব মানুষ, রাজনীতি করতাম না, ব্যবসা করে খাওয়ান লাগবো, মরণ লাগতো না, না খায় মরবো মানুষ।
আসসালামু আলাইকুম। সরকার জনগণের ভোটে হয়নি, তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। জনগণের ভালো মন্দ তারা খেয়াল করছে না বলে মন্তব্য করেছেন ফুটপাতে ব্যবসা করা একজন ব্যবসায়ী। সুপ্রদর্শক, তিনি কেন এমন কথা বলছেন আমরা তার মুখ থেকে জেনে আসব।
কারণ বাজার ভাঙ্গা দিলে আমরা কই যাবো, কই কি করবো? এমন ফুটপাতে ব্যবসা বাণিজ্য এই সিবা সাবা বইয়া বিক্রি করতাম, বিক্রি করতাম না, কিছু করার নাই। সরকার বড় লোক বড় লোক বানাইছে, আঙ্গো গরিবের কোনো মূল্য করছে না। আঙ্গো বোর্ডে ভাস হয়েছে বড়, আঙ্গো বোর্ডে ভাস হয়েছে না।
কাদের ভোটে পাস হয়েছে?
ওই হ্যাঁ হ্যাঁ ওই ভোট দিছে, আমরা দিছি বড়, জনগণ ভোট দিলে তো আঙ্গো টাইম টান লইলে সরকার, আঙ্গো টাইম টান লইলে সরকারে। মানে বিএনপি আর এরা দুজন হয়তো আন্দোলন, আমগো তো কিছু না, আমরা গরিব মানুষ, রাজনীতি করতাম না, ব্যবসা করে খাওয়ান লাগবো, মরণ লাগতো না, না খায় মরবো মানুষ। কেরে আমার দ্বারা মনে করেন 5-7টা লোক চলতেছে, সংসার চালাইতেছে এই ব্যবসা করে, বুঝেন না? তো এটা সরকার, এই সরকার আমগো গরিব চায় না, চায় বড় লোক। তেজগাঁও যেমন বাংচুর করে রাস্তাঘাট করে দিছে, ব্যবসা বাণিজ্য মন্দ, এই জন্য ফুটপাতও ব্যবসা করতে হয় আঙ্গ ভাই। ফুটপাতও ব্যবসা করে দুইটা ডাল ভাতের খাই আমরা, আর কি করবো? বাংলা তো ভালো, বড় বড় বিল্ডিং করবো, ভালো গাড়ি ঘোড়া থাকবো, ব্যবসা বাণিজ্য আমরা না করবো, আমরা গরিব মানুষ, কই যাবো আমরা ব্যবসা বাণিজ্য করতাম? গরিব মাইরা হেরা বড় লোক হইব, বুঝছেন না? আঙ্গ হইব ভেড়ো লাগতি আর কি, এই নই তো ব্যবসা করি।
আপনাদের তো তাহলে না খেয়ে মরতে হবে।
হ্যাঁ, এইটাই তো না খাই মরণ লাগবো, কি করবো?
আপনাদের কি সরকারের কোনো দাবি আছে কিনা? আপনাদের
দাবি আছে না সরকারের কাছে, এই যে মনে করেন এখানে বসি, বাল বাচ্চা চলে, সবাই চলে, আমরা খাওয়া দাওয়া এন মনে করেন বিক্রি করি না, বোলাবান চলে, এই এন বন্ধ করে দিলে আমরা কই যাবো, কই যাবো কোন?
আপনাদের যদি কি আলাদা কোনো জায়গা ব্যবস্থা করা হয়েছে কিনা?
হ্যাঁ না, এটা কই সরকার তো ঘোষণা দেয় নাই, দিছে বড় দেয় নাই।
আপনাদের জায়গা থেকে দাবি তুলছেন?
দাবি সবাই তো আমরা যারা ফুটপাতে ব্যবসা করি আর তো দাবি এটাও যে আমাকে একটা সাইড করে দেখ, ব্যবসা বাণিজ্য করি, এটাও তো নাকি না অন্য কিছু বড় এন ভাই।
সুপ্রদর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।